2026 সালে টি-20 বিশ্বকাপ, তার আগে Bangladesh ম্যাচ পাবে 18টা। এই 18 টি-20 ম্যাচের মধ্যে Bangladesh দলকে একটা কম্বিনেশন দাঁড় করাতে হবে এবং নতুন যারা আসবে তাদেরকে পর্যাপ্ত সুযোগ দিতে হবে, সময় দিতে হবে এবং বিশ্বকাপের জন্য তৈরি করতে হবে। এমন অনেক চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জের প্রথম চ্যালেঞ্জটা ভারত সফর। সেখানে 3 থেকে 4টা পরিবর্তন আসবে। Bangladesh দল সবশেষ বিশ্বকাপ যে খেলেছে সেখান থেকে এই দলে 3 থেকে 4টা পরিবর্তন নিশ্চিত। সেই পরিবর্তনের প্রথম নামটা হবে Shakib। Shakib অবসর নিয়েছেন, সেই জায়গাতে কে? সেই প্রশ্নে আমরা যেটা উত্তর পেয়েছি, বিশেষ করে আমি কথা বলেছি অনেকজনের সাথেই, সেখান থেকে উত্তর পেয়েছি যে অভিজ্ঞ তাইজুল অথবা হাসান মুরাদ, এই দুইজনের মধ্যে একজন থাকছেন Shakib এর জায়গাতে। আমরা হয়তোবা নাসুম এবং তানভীরের কথা বলতে পারি, তারা কিন্তু এই সফরে থাকবেন না, সেটা নিশ্চিত হওয়া গেছে, একেবারে থাকবেন না। এরপরে আসা যাক ওপেনিং স্লটে একজন জুনিয়র Tamim, বিশ্বকাপ খেলেছেন, ওয়ানডে বিশ্বকাপ ভারতেই খেলেছেন, 9 ম্যাচে করেছেন মাত্র 145, সবশেষ টি-20 বিশ্বকাপে করেছেন 7 ম্যাচে মাত্র 76। এরকম পারফরমেন্সের পর তার উপর ভরসাটা অনেকটাই হারিয়ে ফেলেছে ম্যানেজমেন্ট এবং নির্বাচকেরা। সেই দিক থেকে আরেকজন ওপেনার তৈরি করতে হবে। সেখানে ইমন অথবা জিসান, আমি অথবা বলছি কিন্তু এই দুইজনেই কিন্তু ভারত সফরে থাকার সম্ভাবনা প্রায় 90% অথবা 100% বলতেই পারি যে দুজনের মধ্যে একজন থাকবেনই, আর একজন নাও থাকতে পারেন। বাট আমি যেটা সবশেষ তথ্য পেয়েছি সেটাতে দুজনেই আছেন, এবারের ভারত সফরের প্লেনে যাচ্ছেন। তবে তারা দুজনে ম্যাচ খেলবেন কিনা সেটা নিশ্চয় দেওয়া যাচ্ছে না, তবে দুজন আছেন। তাহলে আর একজন বাদ পড়বেন কে যদি দুজনকে নেওয়া হয়? কারণ একজন ওপেনারের জায়গায় আমরা যদি ইমনকে নেই, আর একজনকে কার জায়গায়? সেটা হচ্ছে Soumya সরকার। Soumya সরকার আমরা দেখেছি অনেক সুযোগ পেয়েছেন, আমেরিকা বিপক্ষেও সুযোগ পেয়েছেন, বিশ্বকাপে সুযোগ পেয়েছেন, কিন্তু সেভাবে পারফর্ম করতে পারেননি এবং তাকে শেষ এরপরে বিশ্বকাপে খেলানো হবে কিনা সেটাও কিন্তু তার প্রশ্ন থেকেই যাচ্ছে। সেই দিক থেকে তার জায়গাতে আমরা ওই যে জিসান অথবা ইমনকে একটু পরে ব্যাট করালেও এই দুজনকে দিয়ে কাভার করা হবে। আরেকটা পরিবর্তন যেটা কিনা ভাবা হচ্ছিল কিন্তু এই সিরিজে করা হবে না, সেটা হচ্ছে রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ কি বিশ্বকাপের জন্য থাকবেন? সেটা কিন্তু আমরা বলতে পারি থাকবেন না। তার বয়স 38 হয়ে গেছে, 39-এ পা দেবেন এবং এই বিশ্বকাপেও আহামরি পারফর্ম করেননি। প্রত্যেকটা বিশ্বকাপেই দেখা গেছে কোনো না কোনো ম্যাচে দলের হারের কারণ হয়ে দাঁড়িয়েছেন। এত কিছুর পরেও তাকে এই সিরিজে রাখা হবে কারণ অভিজ্ঞতা, আর একেবারে পুরো নতুন টিম নিয়ে Bangladesh দল যাবে না সেজন্য, কারণ আমরা 3 থেকে 4 জনকে দেখতেই পারবো নতুন, সেখানে আরো নতুন বা মিডল অর্ডারে আরো নতুন কাউকে নেওয়া হবে না। সেদিক থেকে মাহমুদুল্লাহ রিয়াদ এই সিরিজে বেঁচে যাচ্ছেন। এখন যদি আমি বলি Bangladesh দল যে বিশ্বকাপ খেলেছে 14 থেকে 15 জন ছিলেন এবং এখানে ভারত সফরে যে পরিবর্তনটা সেটা আমি একটু নাম ধরে বলতে চাই। প্রথমত লিটন দাস, তার সাথে থাকবেন ইমন, এরপর জিসান, এরপর Shanto, Shanto র পর হৃদয়, হৃদয়ের পর মাহমুদুল্লাহ রিয়াদ, এরপর শেখ মাহেদি, এরপর আমরা রিশাদের নাম তো কখনোই ভুলতে পারবো না, রিশাদ দুর্দান্ত পারফর্ম করেছেন, রিশাদ থাকছেন। এরপর তাইজুল অথবা হাসান মুরাদ, এরপর থাকবেন জাকের, একজন ব্যাটসম্যানকে রাখা হবে এক্সট্রা, বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন। এরপর হচ্ছে চারজন পেসার, আমি যদি বলি সেখানে আছেন তাসকিন, শরীফুল, জুনিয়র Shakib এবং বলতেই হয় সেটা Bangladesh দলের অন্যতম কারিগর মুস্তাফিজ। এ হচ্ছে দল। ওই Soumya সরকার, এখানে একটু যদি কনফিউশন থাকলেও থাকতে পারে, তবে বাকি নামগুলো নিশ্চিত যারা কিনা ভারত সফরে যাচ্ছে। এখন দেখার অপেক্ষা এখান থেকে Bangladesh পরিবর্তনটা কেমন হয় এবং নেক্সট বিশ্বকাপের জন্য দল গঠনটা কেমন হয়, সেই পরীক্ষাটা এখান থেকে শুরু হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাবো এবং আমার এই পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ।